كلامه القديم وفرقانه العظيم في شأن حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله. اللهم صل
على سيدنا
مولانا محمد وعلى آله
سيدنا مولانا محمد.
سلطان کربلا کو ہمارا سلام، اولاد مصطفیٰ کو ہمارا سلام۔ اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
গলায় চুমুকেতেন আল্লাহর নবীজি মুস্তফায়, কিভাবে সে গলাতে শিমরের তলোয়ার চালায়। اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়। কিভাবে সে মাতাকে নিল তারা বর্শার আগায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জানি না কিভাবে ছিল, কেমন করেছিলেন নবী মোস্তফায়। সে সময় এজিদের বংশ হুসাইনের বংশে তলোয়ার চালায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. উপস্থিত মুআজ্জাজ মুসল্লিয়ানে এজাম, উলামায়ে কেরাম, সামিইনে এজাম, পর্দার আড়ালে পর্দানশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বছরের, আরবি বছরের শেষ জুমা, জিলহজ চাঁদের শেষ জুমা। আরবি বছর শেষ, নতুন বছর শুরু হবে মহরমের। কোরবান আমরা করেছি গেল কয়েকদিন আগে, আবার মহরম চাঁদে নবীজির দৌহিত্র, নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ রসুলের পরিবার বর্গ সহ অনেক সাহাবায়ে কেরাম নিজেকে কোরবান দিয়ে ইসলামকে রক্ষা করেছেন। আর নবীজির পরিবারের মর্যাদা কেমন, পবিত্র কোরআন মজিদে কি বলেছেন, হাদিস শরীফে কি আছে, বিশেষত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এবং সেখান থেকে আমাদের শিক্ষা ইনশাআল্লাহ আজকে আলোচনা হবে।
রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে ইরশাদ করেছেন, إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت। আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ চান নবীজির পরিবার বর্গ থেকে নাপাকি দূর করতে। সুবহানাল্লাহ। এই রিজসুনের ব্যাখ্যা লিখতেছেন তাফসীর কারকগণ, রিজসুন অর্থ হলো গুনাহ। আল্লাহ নবীজির বংশধরদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং তাদেরকে আল্লাহ পূত পবিত্র করবেন। নবীজির গুনাহ ছিল না। শুধু আমাদের নবী নয়, 3,36,000, 2,24,000 কোনো নবীর গুনাহ নাই। যদি কেউ গুনাহ আছে বলে, তাহলে সে আবার গুনাহ করলো। আল্লাহ বলেন, নবী নয়, নবীর বংশধরদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে মাহফুজ করবেন, আল্লাহ গুনাহ থেকে রক্ষা করবেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে পাক করার জন্য আল্লাহর মনশা, আল্লাহর ইচ্ছা। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতটি তাদের শানে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই শান মানকে এখানে সুন্দর করে তুলে ধরেছেন। পবিত্র হাদিস শরীফে দেখলে, কোরআন মজিদে দেখলে দেখতে পাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ব্যাপারে অনেক আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ রসুল অনেক হাদিস শরীফ এ প্রসঙ্গে বলেছেন। একটি হাদিসের মধ্যে এসেছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, قال: سأل رسول الله صلى الله عليه وسلم: أي آل بيتك أحب إليك؟ আল্লাহ রসুলের কাছে একদিন জিজ্ঞেস করা হলো, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরিবার বর্গ থেকে যাদেরকে আপনি মহব্বত করেন, কাকে আপনি বেশি ভালোবাসেন? আপনার পরিবারের সদস্যদের মধ্যে হতে আপনি কাকে বেশি ভালোবাসেন? আপনার স্নেহ মমতা কার দিকে বেশি? قال: الحسن والحسين।
রসুল করিম উত্তর দিলেন, আমার হাসান এবং হোসাইন মা ফাতেমাতুজ জোহরার সন্তান, আমার নাতি ইমাম হাসান আর হোসাইনকে আমি আমার পরিবার বর্গের মধ্যে হতে বেশি ভালোবাসি। বড় করে বলি সুবহানাল্লাহ। وكان يقول لفاطمة ادعوني إلى ابني فيشمها ويضمها إليه। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, হে ফাতেমা, আমার হাসান আর হোসাইন কোথায়? ওনাদেরকে ডাকো, ওনাদেরকে ডেকে আমার কাছে পাঠাও। ওনাদেরকে পাঠানোর পরে আল্লাহ রসুল তাদেরকে জড়িয়ে ধরেছেন, ওনাদের সাথে রসুল করিম আর নিজের বক্ষের সাথে মিলিয়ে নিয়েছেন, আলিঙ্গন করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে ইমাম হাসান আর হোসাইন ওনারা আল্লাহ রসুলের এমন বংশধর যারা সবসময় রসুলের সাথে ছিলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জড়িয়ে ধরেছেন, নুরানি নবীর নুরানি বক্ষ মোবারক যাদের বক্ষের সাথে, যাদের শরীরের সাথে রেখেছেন, আল্লাহ কত মর্যাদা তাদেরকে দান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب الحسن والحسين فقد أحبني ومن أبغضهما فقد أبغضني। ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, যারা আমার ইমাম হাসানকে মহব্বত করবে, যারা আমার নাতি ইমাম হোসাইনকে মহব্বত করবে, তাহলে তাদের জন্য সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? ফাকাদ আহাব্বানি, আমার এই দুই নাতিকে যারা মহব্বত করবে, এই দুই নাতিকে যারা স্নেহ করবে, এই দুই নাতির মর্যাদা যারা বর্ণনা করবে, এই দুই নাতির ব্যাপারে দুই নাতিকে যারা সম্মান দিবে, তাদের সম্মানার্থে যারা মাহফিল করবে, কোরআন শরীফের আয়াত পড়বে, কোরআন শরীফের খতম পড়বে, বুখারী শরীফের খতম পড়বে, ওনাদের শানে মানে আল্লাহ রসুল বলেন, তারা আমার মহব্বত পাবে, আমি নবী তাদেরকে মহব্বত করব, আমি নবী ভালোবাসবো। বড় করে বলি সুবহানাল্লাহ। আর নবীর ভালোবাসা যারা পায় তারা আল্লাহর ভালোবাসা পায়, যারা আল্লাহ এবং নবীর ভালোবাসা পায় তারা হলো জান্নাতি। বড় করে বলি সুবহানাল্লাহ। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আর যারা আমার নাতি ইমাম হাসান এবং হোসাইনের সাথে সম্পর্ক ছেদ করে, দুশ্মনী রাখে, শত্রুতামি করে, আমার নাতিদের সাথে যারা শত্রুতামি রাখে, আমি তাদের সাথে শত্রুতামি রাখি, আমি আর তাদেরকে ভালোবাসি না। বড় করে বলি সুবহানাল্লাহ।
এই মাসের মধ্যে লক্ষ লক্ষ, কোটি কোটি টাকা খরচ করে মহরম মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত মানুষ টাকা বিলীন করে, মানুষ গরু, ছাগল, মহিষ জবাই করে, মানুষ উট জবাই করে, দুম্বা জবাই করে, মানুষ বড় বড় মাহফিলের আয়োজন করে, ওনাদের ভালোবাসার জন্য। আল্লাহ ইমাম হাসান এবং হোসাইনের তথা নবী করিমের ভালোবাসা আমাদের অন্তরে দান করুক, আমিন বলেন। হ্যাঁ, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছেন যে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من سره أن ينظر إلى رجل من أهل الجنة، وفي لفظ سيد شباب أهل الجنة، فلينظر إلى حسين بن علي. সুবহানাল্লাহ। রসুল করিম হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসের মধ্যে ইরশাদ ফরমান যে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে জান্নাতি কোনো মানুষকে দেখতে চায়, দুনিয়ার মধ্যে যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চায়, فلينظر إلى رجل من أهل الجنة, দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষ দেখতে চাইলে তারা যাতে ইমাম হোসাইনের দিকে দেখে। বড় করে বলি সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, জান্নাতে যাওয়ার সুসংবাদ ওনাকে আল্লাহ রসুল দিয়েছেন। অন্য রেওয়ায়েতে এসেছে যে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, কেউ যদি শুধু জান্নাতি মানুষ নয়, জান্নাতের যুবকদের সর্দারকে যদি কেউ দেখতে চায়, যুবকদের সর্দার যদি কেউ, যুবকদের রইসকে যদি কেউ দেখতে চায়, সর্দারকে কেউ দেখতে চায়, তাহলে ফালইয়ানজুর ইলা হুসাইন ইবনে আলী, সেই ব্যক্তি হযরতে ইমাম হোসাইন ইবনে আলীকে দেখা দরকার। বড় করে বলি সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের ময়দানে যখন মানুষ হাই হাই করবে, মানুষ যখন যারা জান্নাতি হবে, আল্লাহ ইমাম হোসাইনকে তাদের সর্দার করে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যুবকদের সর্দার, বৃদ্ধদের কে হবে? বৃদ্ধদের কোনো সর্দার নাই। বৃদ্ধ মানুষ তো বেহেশত যাবে না। বৃদ্ধ মানুষ, আল্লাহ রসুল যখন একদিন বলেছেন, কোনো বুড়ো মানুষ বেহেশতে যাবে না, তবে সাহাবায়ে কেরাম কান্নাকাটি করলেন, "কিরে হুজুর, আমাদের কি দোষ?" ওই নয়, নয়, বৃদ্ধ মানুষ দাঁত নাই, চোখ নাই, হাঁটতে পারে না, আরো বেহেশতে গিয়ে লাভ কি?
সব বৃদ্ধ যারা জান্নাতি হবে, তারা যুবক হয়ে বেহেশতের মধ্যে যাবে, মহিলারা যুবতী হয়ে বেহেশতের মধ্যে যাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এজন্য বলেছেন, কোনো বুড়ো মানুষ বেহেশতে যাবে না, বুড়ো জোয়ান হয়ে যাবে, যুবক হয়ে যাবে। যখন বেহেশতি হবে তখন ওরা যুবক হয়ে যাবে, তখন বেহেশতের নাজ নিয়ামত সবগুলো উপভোগ করতে পারবে। আল্লাহ সবগুলো দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, কোরআন মজিদের ওই নাই আল্লাহ বলেছেন, কোরআন মজিদের আয়াত, হে রাসূল, আপনি একটু বলে দিন, ঘোষণা দিন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগিতে একটু আরাম করেন নাই, সারা জীবনেই কষ্ট করেছেন, সারা জীবনেই কোরআন মজিদের প্রচার, হাদিস শরীফের এলান করেছেন, শরীয়তের এলান করেছেন, আল্লাহর বিধান ঘোষণা করেছেন, একটু শান্তি করেন নাই, একটু শান্তি ভোগ করেন নাই। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলেন, 63 বছরের জিন্দেগিতে কষ্ট করে আপনি কোনো বিনিময় নেন নাই, আপনি আপনার উম্মতকে সুস্পষ্ট ভাষায় বলে দিন, কুল, হে নবী, আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি যে 63 বছর জিন্দেগিতে কষ্ট করেছি, তোমাদের থেকে টাকা নিই নাই, পয়সা নিই নাই, ধন সম্পদ নিই নাই, গাড়ি বাড়ি কিছু নিই নাই, আমি এর কোনো বদলা নিই নাই। আমি যদি একটা বদলা চাই, সেটা হলো কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আত্মীয়কে, আমার স্বজনকে, আমার পরিবার পরিজনকে, আমার ইমাম হাসান হোসাইনকে তোমরা ভালোবাসতে হবে। আমার ইমাম হাসান হোসাইনের মহব্বত অন্তরে রাখতে হবে। হযরত আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহব্বত অন্তরে রাখতে হবে। যত আওলাদে রাসূলগণকে ভালোবাসতে হবে। এটা আল্লাহ বলেছেন, নবীজির মাধ্যমে আল্লাহ আমাদেরকে বলেছেন, এলান করে দিয়েছেন। তাই আওলাদে রসুলগণকে ভালোবাসতে হবে। আওলাদে রসুলগণকে যত আপনি বেশি ভালোবাসবেন, তত আপনার ঈমান মজবুত হবে, তত আপনি জান্নাতের পথ আপনার আমার সুযোগ হবে, সুগম হবে। এজন্য আল্লাহ বলেছেন, নবী আপনি চাইবেন না, আপনি চাইবেন একটা জিনিস, সেটা হলো লা আসআলুকুম আলাইহি আজরান, আমি কোনো বিনিময় চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, বরং আমার আত্মীয় স্বজনকে ভালোবাসতে হবে। আপনার আত্মীয়কে আপনি ভালোবাসেন না বাসেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু নবীর আত্মীয়কে ভালোবাসতে হবে, নবীর স্বজনকে ভালোবাসতে হবে, নবীর আওলাদদের ভালোবাসা আপনার অন্তরে রাখতে হবে। আল্লাহ আমাদের বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন।
অন্য জায়গায় আল্লাহ রাসূল বলেছেন কি, قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، من قرابتك الذين وجب عليهم المحبة؟ ইয়া রাসূলুল্লাহ, আমরা কাদেরকে ভালোবাসবো? আপনার আওলাদ কারা? আপনার আত্মীয় স্বজন কারা? একটু বলে দিন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, الذين وجب عليهم المحبة। আল্লাহ রাসূল এরপরে অন্য জায়গায় বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: علي وفاطمة। আমার বংশধরের মধ্যে হলো হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওয়াল হাসান ওয়াল হুসাইন, এবং হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়া আবনাহুমা, এবং তাদের সন্তান ইমাম হাসান আর হোসাইন, হযরত আলী, হযরত ফাতেমা জোহরা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসাইন রিদওয়ানুল্লাহি আলাইহিম, আলাইহিমুস সালাম। ওনারা হলো নবীজির বংশধর। ওনাদের থেকে যত সন্তান দুনিয়াতে এসেছেন, ওরা হলেন আওলাদে মুস্তফা। ওনাদেরকে ভালোবাসতে হবে। কিয়ামত পর্যন্ত ওনাদের ভালোবাসা যত আপনারা আপনাদের ভিতরে রাখবেন, আমাদের ভিতরে যত আসবে, তত আমাদের ঈমান মজবুত হবে। আল্লাহ রাসূল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: هذان ابني وابنا بنتي। হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইনকে আল্লাহ রাসূল বলেছেন, এই দুইজন হলো আমার বেটা, এই দুইজন হলো আমার নাতি, এই দুইজন হলো আমার ফাতেমার সন্তান। বড় করে বলি সুবহানাল্লাহ। ওনারা নবীজির নাতি, ইমাম হযরত ফাতেমার সন্তান। এখানে আরেকটি সুন্দর একটি কথা, এটা আমাদের জানা রাখা উচিত। নবীজির বংশ পরিচয় হলো মেয়ের পক্ষ দিয়ে। সুবহানাল্লাহ বলেন। সবাই বলেন না সুবহানাল্লাহ। আমাদের বংশ পরিচয় বাবার পক্ষ দিয়ে, আমাদের বংশ পরিচয় বাবার পক্ষ দিয়ে, পুরুষের পক্ষ দিয়ে। আর রসুল পাকের বংশ পরিচয় হলো হযরত ফাতেমা জোহরার সন্তানদের ইমাম হাসান আর হোসাইনের বংশ দিয়ে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য হুজুর গাউসে পাককে বলে আল হাসানি ওয়াল হোসাইনি। যারা আওলাদে মুস্তফা, তারা হবে হয়তো আল হাসানি, আর না হয় হবে আল হোসাইনি। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী এই রহমতুল্লাহ আলাইহি, ওনাকেও আল হাসানি আল হোসাইনি বলা হয়। কেন? আওলাদে মুস্তফা যারা হবেন সবাই ইমাম হাসান আর হোসাইন। তথা হযরত জোহরার বংশ দিয়ে পরিচয় লাভ করবেন। আওলাদে মুস্তাফা সবগুলো রসুলের বেটি হযরত ফাতেমা জোহরার বংশ দিয়ে পরিচয়। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহুম্মা হাযানে, আল্লাহ রসুল বলেছেন, ইন্না ইবনাইয়া ওয়া ইবনা বিনতি, এই দুইজন ইমাম হাসান আর হুসাইন আমার সন্তান, আমার মেয়ের সন্তান। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আল্লাহ আমি এই দুইজনকে মহব্বত করি, ফাআহিব্বহুমা, আল্লাহ তুমিও এই দুইজনকে মহব্বত করো। বড় করে বলি সুবহানাল্লাহ। রসুলের জবানে পাকে দোয়া করলে দোয়া কি ফেরত যায়? ফেরত যায় না। হুজুর, এখানে একটি প্রশ্ন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হবেন, আল্লাহ রসুল জানেন কিনা? আল্লাহ রসুল জানেন। আল্লাহ রসুল, আর কথা বলেন না, আল্লাহ রসুল জানেন। ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে এটা। আল্লাহ রসুল জানেন, একবারও কিন্তু আল্লাহ রসুল হাত তুলে দোয়া করেন নাই, আল্লাহ আমার নাতি ইমাম হোসাইনকে কারবালার ময়দানে শহীদ থেকে বিরত রাখুন, একবারও দোয়া করেন নাই। কারণ নবী দোয়া করলে তো শাহাদত বরণ করবেন না, বরং নবীজি বলেছেন, আমার বংশ দিয়ে শাহাদতের সিলসিলা চলে আসছে। আমার বংশ দিয়ে হযরতে ইসমাইল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব বংশ শাহাদত বরণ করেছেন, রসুলের বাবাও শহীদ এবং রসুলের বংশ দিয়ে রসুলের নাতিগণও শহীদ শাহাদত বরণ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কেন? রসুল পাকের কাছে দ্বীনের ধর্মের উম্মতের মহব্বত বেশি ছিল। নিজের নাতিকে কোরবান দিয়ে হলো ধর্ম রক্ষা করা, ঈমান রক্ষা করা এবং উম্মতের গুনাহ মাফ করার জন্য আল্লাহ রসুল একবারও দোয়া করেন না ইমাম হোসাইনের জন্য, আল্লাহ ওনাকে শাহাদত দিবেন না, এভাবে একবারও দোয়া করেন নাই। দেখেন এখানে আল্লাহ রসুল বলেছেন এখানে, ফাআহিব্বুহুমা, আল্লাহ আপনি ওদেরকে মহব্বত করেন। রসুলের দোয়া তো ফেরত যায় না, আল্লাহ ওনাদেরকে মহব্বত করতেন। ওয়া উহিব্বু মান ইউহিব্বুহুমা, আল্লাহ শুধু তা নয়, কিয়ামত পর্যন্ত আমার এই দুই নাতিকে যারা মহব্বত করবে, আল্লাহ তাদেরকে আপনি মহব্বত করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাই যাদের অন্তরে উম্মতের মধ্যে, রসুলের উম্মতের মধ্যে যাদের অন্তরে ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত থাকবে, তারা এই উম্মতের মধ্যে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, যেহেতু রসুল করিম দোয়া করে গেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাই অনেকে মহরমের 1 তারিখ থেকে রোজা রাখেন, ভালো কাজ। মহরমের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রোজা রাখেন, ফাতিহার আয়োজন করেন, খাবারের আয়োজন করেন, পবিত্র কোরআন খানি করেন, এগুলো ভালো জিনিস। নফল রোজা, অনেকেই নফল নামাজ পড়েন, পরে ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ওনারা যে শাহাদত বরণ করেছেন, ওনাদের মর্যাদা, ওনাদের গুণকীর্তন, ওনাদের কথাবার্তা আলোচনা করেন। আল্লাহ রসুল দোয়া করে গেছেন, আল্লাহ তাদেরকেও ভালোবাসবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ওই হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, في تعريف أهل بيت النبي أهل البيت أهل كساء أهل دثر। আল্লাহ রসুল একদিন আল্লাহুম্মা হাউলায়ে আহলু বাইতি ওয়া খাসাতি বলে দোয়া করেছেন। আল্লাহ রসুল একদিন একটি কালো চাদর নিয়েছেন, কালো চাদর নিয়ে এটা দুই হাতে এমন করে ধরেছেন, ধরে হযরত ইমাম হাসানকে বলছেন, তুমি এখানে চাদরের ভিতরে আসো। ইমাম হাসান রাদিয়াল্লাহু চাদরের ভিতরে এসেছেন। আবার বলেছেন ইমাম হোসাইনকে, তুমি চাদরের ভিতরে আসো, চাদরের ভিতরে এসেছেন। হযরত ফাতেমাকে বলেন, চাদরের ভিতরে আসো, চাদরের ভিতরে এসেছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, চাদরের ভিতরে আসো। এই চারজনকে নবীজি চাদরের ভিতরে নিয়ে, যাদেরকে ফার্সির মধ্যে বলা হয় পঞ্জিতন, রসুল করিম সহ পাঁচজন এই চাদরের ভিতরে নিয়ে আল্লাহ রসুল দুই হাত তুলে দিলেন, আল্লাহুম্মা হাউলায়ে আহলু বাইতি, আল্লাহ ওনারা এই চারজনকে এখানে আমি ঢুকাইছি, ওনারা হলেন আমার আহলে বাইত, ওনারা হলেন আমার পরিবারের সদস্য, ওনারা হলেন আমার বংশের পরিচয়। আল্লাহ এই চারজনের জন্য হাত তুলে দোয়া করেছেন, আল্লাহুম্মা হাউলায়ে আহলু বাইতি ওয়া খাসাতি, আল্লাহ এই চারজন হলেন আমার খাস ব্যক্তি, আমার অতি প্রিয় ব্যক্তি। আল্লাহ ওনাদেরকে আপনি কবুল করেন, আল্লাহ ওনাদের মর্যাদাকে বৃদ্ধি করেন, আল্লাহ ওনাদেরকে যারা ভালোবাসবেন তাদেরকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত ভালোবাসবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এইভাবে আল্লাহ রসুল, এটা হাদিস শরীফে এসেছে, ওইটা হাদিস শরীফে আল্লাহ রসুল ফাজাআল হাসান ওয়া আলী ফাআদখালাহু, সুম্মাল হুসাইনা ফাদাখালা মাআহু, সুম্মা জাআত ফাতিমা ফাআদখালাহা, সুম্মা জাআ আলী ফাআদখালাহু, সুম্মা ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এবং শেষে দোয়া করেছেন, আল্লাহুম্মা, আল্লাহ, এই পাঁচজন হলো আমার আহলে বাইত, এই চারজন হলো আমার আহলে বাইত, আল্লাহ ওনাদেরকে আপনি পূত পবিত্র করে দিন। আল্লাহ ওনাদের জীবনে কোনো পাপ যাতে না থাকে, রিজিক যাতে না থাকে, সেই ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। এই পাঁচজনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা, আল্লাহ রাব্বুল আলামিন অনেক হাদিস আল্লাহ রসুলের আছে।
আমি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলে বাইতের মহব্বত দান করুন। আল্লাহ আহলে বাইতকে আমরা যাতে মহব্বত করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আহলে বাইতকে মহব্বত করে নবীর প্রেম ভালোবাসা নিয়ে, আল্লাহর প্রেম বা আল্লাহর মহব্বত অন্তরে নিয়ে আল্লাহ আমরা যদি জান্নাতি হতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। একটি বিশেষ ঘোষণা।